ট্রেনের দরজার হাতল ধরে প্রাণপণ বেঁচে থাকবার চেষ্টা এরকম একটি ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ভিডিওর যিনি ব্যক্তি ছিলেন তার নাম মতিউর রহমান তার বাড়ি নওগাঁ জেলার রানীনগর উপজেলার পারইল গ্রামে যে ঘটনাটি ঘটেছিল সেটি বগুড়ার ঠিক নরসদপুর রেল স্টেশন এলাকায় আমরা সেই মতিউর রহমানের বাড়িতে এসেছি ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকে মনে করেছিলেন মতিউর রহমান মারা গেছেন কিন্তু না মতিউর রহমান বেঁচে আছেন আমরা তার সঙ্গে কথা বলবো আসসালাম আলাইকুম মতিউর ভাই সেই দিনের যে ট্রেনের যে ভিডিও ভাইরাল হয়েছে সেই মতিউর আপনি হ্যাঁ আমি সেই স্টেশন পাওয়ার আগে ওরা হাতটা ছাড়া দেয় দোয়ার পর ওখানে গোড়াতে গড়তে গড়তে মনে করেন যে সিপার ভিতরে পুরা যায় যার পর লোকজন বলে যে ওকে শিয়া

হাত আমি একটা ধরেছিলাম এক এক হাত ধরেছিলাম আরেক হাত যখন ধরবে সে সোনোর হাত ছাড়া দেয় মিসায় কয় হাত দে হাত দিয়ে হাত দে হাত দে মিসাই কয় হাত দে যে হাত দিবাছে সে আর হাত আমার নেই এরাই আছে সাত আট জন এদের তো বড় বল বেশি আর এক কথায় বলেছে তো মোবাইল শুরু করছে মোবাইল শুরু করছে কোটা আমাকে মারপিট করবার লাগছে মানে চারিদিক থেকে মারপিট করা মাস্ক পরে আছে লাস্ট টাইম একজন মাস্ক ট্যানা ছিঁড়েছে সিঁড়া পরে স্যানাটা কেমন চিনে পড়েছে ডর পরে ডর পরে সেনা ওই সেনাটাকে আমি চিনতে পারছি আর আমার কাছে পেটি করে আসলো পঞ্চাশ হাজার টাকা পেটি করে আসলো ওই টাকাটা আমাকে কেরালে আমি তো ওটার জন্য খুব চেষ্টা করি ওরা আমাকে উঠতে দেয় না লাস্টে ফিনিশিং স্টেশন আলতা যখন নসাদপুর স্টেশন পাবো এটা টাইম আমার হাত ছাড়া দেয় আমার সাথে যেটা হয়েছে সেটা আমি দুনিয়াত বলি যে কার আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে জানে এরকম সিনসিনারি যেন না হয় তো আমি তো চোর না এখানে তো আপনার জাস্টিফাই দেখতে পারেন যে ইনি চোর না ডাকাত না কি চুরি থানাতে ঘুরছি আদুন দিকে থানাতে ঘুরছি রান্নগরে ঘুরছি ওখানে তো লাইনি বলে এটা হচ্ছে ইয়ার আদুন দিকে পর্যায় আদুন দিকে ঘুরছে কয় এটা আমাকে না এরা রেল স্টেশন যাও আবার সে রেল স্টেশন যায় রেল স্টেশন